তুই আর কোনো সময় আঁর বাড়ি থেকে যাবি না।
ওমা, কদ্দুরা দামলা হোলা ফেল করে।
প্রধানমন্ত্রী, হেতেনের কথা তাই উত্তর দি কিল্লে? বাবু রে বাবু, শতাইন্না মহিলা না।
চাচা, এ হোলান মুখে মুখে তর্ক করে।
আম্মারে কত বড় গলায় কইছি যে, "আম্মা, এবার আঁই পাস করিয়ুম।" হালারু থালা স্যার, শতানের বাইচ্চা, শতানের বাইচ্চা, আঁরে এ প্লাসের জাগাত এফ ধরাই দিছে আতে। অন বাইত যাইলে আম্মা যে জল্লাদের জল্লাদ, আঁরে হোতাই ধরি জবাই করি দিব। ইরে স্যার, তোরা এনে তোগা আসলে আক্কল ক্যাশ নাই। আক্কল ক্যাশ যদি থাকতো, আঁই 31 আইছি, তোরা দুই বাড়াই দি 33 দিয়ে তার পাস দিতি হেত্তি। আইজকে আঁই বড় গলায় কইতাম যে, "আম্মা, আঁই পাস করছি।" অন কোন গলায় কইয়ুম আম্মারে যে, "আম্মা, আঁই ফেল করছি"? কইলে তো দিব আঁরে হোতাই ধরি জবা করি। আম্মারে দে দেয়া যায় না রে। এই সুযোগে যাই যদি ভাতুগা খাই আবার বারোই যাইতে পারি, তাইলে তো আইজকে বাঁচি যাই, আল্লাহ।
তুই খানা চুরি করি খাইতে আইস। তুই আগে তো তোর হরিক্ষার রেজাল্ট ক। পাস করছিস না গোলান্ডা মারছিস পরীক্ষা?
আম্মা, আঁই অল্ফেল্লাই ফেল করছি গো আম্মা।
গোলামের তুই হরিক্ষার মধ্যে ডাব্বা মারস কেন? তোরে এত কষ্ট করে হড়ালেখা করেছি, আঁই নিজে না খাই তোরে খাবাইছি। গোলামের তুই যে তোরে মারিয়ে দিচ্ছি।
ও আম্মা গো, আঁই ফেল করি ন আম্মা, স্যার আঁরে ফেল করাইতিছে, আঁরে এবার গাল্লাই বাঁচাই দেন মা গো।
এ, তোরে নি বাঁচাইবো।
আম্মা, আঁরে মারিয়েন না গো আম্মা।
তুই আর কোনো সময় আঁর বাড়ি থেকে যাবি না। তুই যদি কোনো সময় আইসস, তোর চোখ, তোর মুখ ইয়ে নাই দেখতাম না। অন তো কিছু করি না। হরের বার আইলে চোখের সামনে হলে এক কারিনি তোর টুরা টুরা করি।
আর মাইনষের মা নাই নি? আনের মতন জল্লাদ মা আঁর জীবনে কোনোদিন দেই না।
থাক, এত জল্লাদ মা কর লাগতো না, যা বারা।
কিচ্ছু না রে, কিচ্ছু।
যা কইছি এখন।
পরীক্ষা দিতাম চাইলে আমনে আঁরে ডিম খাবার না, কন ডিম খাইলে বেলে বদা হইব। আমনে ডিম বেগ্গুন খাই আঁরে আলুর ভর্তা আর ডাইল খাবাইছেন।